অনেকেই বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখেন, কিন্তু স্টুডেন্ট ভিসা প্রক্রিয়া নিয়ে দুশ্চিন্তায় থাকেন। স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করার বেশ কষ্টকর ও জটিল মনে হতে পারে অনেকেরই, কারণ ফর্ম পূরণ, নানা রকম কাগজপত্র, সময়সীমা এবং দূতাবাসে যাওয়া বিষয়গুলো নানা সময় হয়ে ওঠে ঝামেলার। কিন্তু এমন কিছু দেশ রয়েছে যারা এই পুরো প্রক্রিয়াটাকে অনেক সহজ এবং শিক্ষার্থী বান্ধব করে তুলেছে। যদি আপনি বিদেশে পড়ার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই ৮টি দেশে আপনার জন্য হতে পারে ভিসা প্রক্রিয়া স্বস্তির জায়গা। এসব দেশের ভিসা প্রক্রিয়া এমনভাবে গঠিত যা আপনাকে উদ্বিগ্ন নয়, বরং সফলতার সাহায্য করবে। প্রথমত আসি কানাডা। কানাডায় কিছু নির্দিষ্ট দেশের শিক্ষার্থীদের জন্য এসডিএস নামে দ্রুত ভিসা প্রক্রিয়া রয়েছে। এটি পুরোপুরি অনলাইনে সম্পন্ন হয়। ফর্ম পূরণ থেকে শুরু করে আবেদন ট্র্যাক করা পর্যন্ত সব কিছুই অনলাইনে। বিশেষ সুবিধা দেওয়া হয়, পড়াশোনার সময় পার্ট টাইম কাজের সুযোগ সুবিধা দেওয়া হয়। পড়াশোনার পরে স্থায়ী হওয়ার সুযোগও রয়েছে। জার্মানি পড়াশোনার জন্য একবার যদি জার্মানি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিশ্চিত হয়, ভিসা প্রক্রিয়া খুব সহজ এবং সুসংগঠিত। দেশটির অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়ে টিউশন ফি নেই। সুবিধা রয়েছে সাশ্রয়ী খরচ ও স্পষ্টভাবে নির্ধারিত পোস্ট স্টাডি থাকার নিয়ম রয়েছে। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ায় ইমিগ্রেশন প্রক্রিয়াকে সহজ করে তুলেছে একটি প্ল্যাটফর্মের মাধ্যমে, যার নাম ইম্মি অ্যাকাউন্ট। এটি এক ধরনের ওয়ান স্টপ ড্যাশবোর্ড, যেখানে আপনি প্রয়োজনীয় নথিপত্র আপলোড করতে পারবেন, আবেদন সংক্রান্ত আপডেট দেখতে পারেন এবং ভিসার সকল বিষয় সহজে পরিচালনা করতে পারেন। ধাপে ধাপে নির্দেশনা থাকার কারণে যাদের জন্য এটা প্রথমবারের মতো আবেদন প্রক্রিয়া, তাদের জন্য এটি সহজ হয়। শিক্ষাকালীন সময়ে কাজ করার সুযোগ থাকে এবং পড়াশোনা শেষে পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করার সুবিধাও রয়েছে। নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড নিরাপদ ও শিক্ষার্থী বান্ধব। সরকারি ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করা যায়। অনেক ক্ষেত্রে দূতাবাসে যাওয়ার প্রয়োজনও হয় না। লন্ডনে পড়ার সুবিধা রয়েছে, স্পষ্ট নির্দেশনা এবং সহজ প্রক্রিয়া। আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডে আইরিশ বিশ্ববিদ্যালয়ে ফুল টাইম কোর্সে ভর্তি হতে অনলাইনে ভিসার আবেদন করা যায়। আবেদন প্রক্রিয়া অগ্রগতি সম্পর্কে নিয়মিত আপডেট পাওয়া যায়। পড়াশোনা শেষে 2 বছর থাকার সুযোগ এবং ইউরোপিয়ান কাজের অভিজ্ঞতা অর্জনের সুযোগও রয়েছে।
সিঙ্গাপুর। সিঙ্গাপুরে সোলার নামক ডিজিটাল সিস্টেমের মাধ্যমে স্টুডেন্ট ভিসা সহজে অনলাইনে পাওয়া যায়। বিশেষ সুবিধা উচ্চমানের শিক্ষা, আধুনিক প্রযুক্তি নির্ভর কেরিয়ার বান্ধব পরিবেশ গঠন করা যায়। 7 নম্বর রয়েছে নেদারল্যান্ড। এখানে সবচেয়ে ভালো দিক হলো বিশ্ববিদ্যালয় নিজেই আপনার ভিসার আবেদন করে, আপনাকে শুধু প্রস্তুতি নিতে হয় যাওয়ার জন্য। সুবিধা রয়েছে ইংরেজি পড়ার সুযোগ এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য সহায়ক পরিবেশ। 8 নম্বরে রয়েছে নরওয়ে। নরওয়ে অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য টিউশন ফি নেই, ভর্তি নিশ্চিত হলে সহজে অনলাইন আবেদন প্রক্রিয়া রয়েছে। সুবিধা রয়েছে সহজবোধ্য ইমিগ্রেশন সিস্টেম ও বিনামূল্য শিক্ষা ব্যবস্থা।